এই কালেমার দাওয়াত যারা দিবে, তিন শ্রেণী সমাজের লোকেরা তাদের উপর নির্যাতন করে বাধা দিবে।
দাওয়াত যারা দিবে সমাজের লোকেরা বাধা দিবে।
যারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করবে, প্রতিষ্ঠিত করতে গিয়ে ওই সমাজের তিন শ্রেণীর মানুষ এই কোরআনকে বাধা দিবে।
ওই সমাজের মানুষ
কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর।
মানুষ তিন শ্রেণীর
যুগে যুগে যত নবী রাসূল এসেছেন সকলকেই এই তিন শ্রেণীর ব্যক্তি ওই সমাজের লোকেরা, ওই গোত্রের যারা কোরআনের রাহবার ছিল তাদেরকে এরকমভাবে বাধা দিয়েছিলেন।
সকলকে
প্রথম বাধা দিয়েছিলেন রাষ্ট্রশক্তি।
বাধা দিয়েছে, বাধা রাষ্ট্রশক্তি।
প্রথম হলো রাষ্ট্রশক্তি।
প্রথম রাষ্ট্রশক্তি
ইব্রাহিম সাল্লাম তিনি কালেমার দাওয়াত নিয়ে গেছিলেন নমরুদের কাছে, নমরুদ বাধা দিয়েছিলেন।
নমরুদের কাছে বাধা দিয়েছিলেন।
মুসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের কাছে কালেমার দাওয়াত নিয়ে গেছিলেন, ফেরাউন রাষ্ট্রশক্তি তিনি বাধা দিয়েছিলেন।
বাধা দিয়েছিলেন।
ঈসা আলাইহিস সালাম তিনি কালেমার দাওয়াত দিতে গেছিলেন, রাষ্ট্রশক্তি বিরোধিতা করেছে।
বিরোধিতা করেছে।
সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই কালেমার দাওয়াত যখন আবু জেহেলের কাছে নিয়ে গেছিলেন, রাষ্ট্রশক্তি তার বিরোধিতা করেছে।
সর্বশেষ কাছে নিয়ে গেছিলেন, বিরোধিতা করেছে।
এভাবে বাংলার জমিনে যারা এই কালেমার দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে রাষ্ট্রশক্তি বাধা দিয়েছে, ঠিক কিনা?
এভাবে যারা রাষ্ট্রশক্তি বাধা দিয়েছে, ঠিক কিনা?
রাষ্ট্রশক্তি জানে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় আমাদের রাষ্ট্র থাকবে না, আমাদের ক্ষমতা থাকবে না।
রাষ্ট্রশক্তি
এই জন্য তারা মিথ্যা ট্রাইব্যুনাল তৈরি করার মাধ্যমে তারা পাঁচজন নেতা কর্মীকে তারা ফাঁসি দিয়েছেন।
ক্ষমতা থাকবে না, ফাঁসি দিয়েছেন।
ইমানদারের যত রক্ত ঝরবে, যত ত্যাগ স্বীকার হবে, ইসলামের বিজয় তত তাড়াতাড়ি আসবে, ঠিক কিনা?
শিকার হবে, ঠিক কিনা?
তাহলে প্রথমে বাধা দিয়েছেন রাষ্ট্রশক্তি।
রাষ্ট্রশক্তি।
এরপর দুই নম্বর হলো কিছু অর্থলোভী ধনী ধনাঢ্য ব্যক্তিশালী, সকলে নয়, কিছু কিছু ধনাঢ্য ব্যক্তি তারা বাধা দেয় ইসলাম যেন প্রতিষ্ঠিত না হয়।
দুই নম্বর হলো অর্থলোভী সকলে নয়, ধনাঢ্য ব্যক্তি বাধা
এর মূল কারণ হলো তাদের উপর যাকাত ফরজ হয়েছে, তারা কোটি কোটি সম্পদের পাহাড় করেছেন, এতিম মিসকিন অসহায়দের সম্পদ লুণ্ঠন করেছেন, তারা ঘুষ খেয়েছেন, সুদ খেয়েছেন, খেয়ে তারা সম্পদের পাহাড় করেছেন।
কারণ হলো যাকাত ফরজ হয়েছে, পাহাড় করেছেন, অসহায়দের
এই ব্যক্তিগুলো তারা জানে যদি ইসলাম ক্ষমতা আসে, রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে আমার সম্পদ সমস্তগুলো তারা কেড়ে নেবে, আমার সম্পদগুলো তারা তছনছ করে দিবে।
পাহাড় করেছেন। এই ব্যক্তিগুলো কেড়ে নিবে,
এই ভয়ে তার সম্পদ রক্ষার জন্য তারা বাধা দেয়।
এই তারা বাধা মাহফিল হয়েছে, সেখানে তারা
যেখানে কোরআনে মাহফিল হয়েছে সেখানে তারা 144 ধারা জারি করেছেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
অথচ ওই সমাজের লোকগুলো যখন গান হয়েছে, যাত্রা হয়েছে, কনসার্ট অপসাংস্কৃতিক যখন হয়েছে, ওই সমাজের ধনাঢ্য ব্যক্তিশালীগুলো তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা কি করেছেন, সাহায্য সহযোগিতা করেছেন।
লোকগুলো যাত্রা হয়েছে, তারা সহযোগিতা করেছে।
এটি বাস্তব কথা।
বাস্তব কথা।
আজ থেকে 4 মাস আগের যে ঘটনা, যে 15 বছর গেছে কোরআনে মাহফিল করা হয়েছে, সেখানে অনুমতি প্রয়োজন হয়েছে।
আগের যে বছর গেছে মাহফিল করা হয়েছে, অনুমতি প্রয়োজন হয়েছে।
আর আপনি গান করবেন, আপনি খেলাধুলা করবেন, কনসার্ট দিবেন, অপসংস্কৃতি আপনি প্রতিষ্ঠিত করবেন, আপনাকে অনুমতি দেওয়ার প্রয়োজন হবে না, প্রয়োজন হলে সরকারের পক্ষ থেকে আপনাকে টাকা দেওয়া হবে।
আপনি গান করবেন, খেলাধুলা করবেন, টাকা দেওয়া হবে।
তাহলে 2 নম্বর হলো সমাজের কিছু ধনাঢ্য ব্যক্তিশালী এই লোকগুলো যুগে যুগে প্রত্যেকটা নবী রাসূলদেরকে তারা কি করেছে, বাধা দিয়েছেন।
দুই নম্বর হলো বাধা দিয়েছেন, কারণ বাধা দিয়েছেন।
হামান, কারণ সকলে বাধা দিয়েছেন। আর 3 নম্বর হলো আমাদের মধ্যে কিছু ধর্মভীরু, কিছু স্বার্থলোভী লোক,
ধর্ম লোক
তারা হচ্ছে কিছু পীরপন্থী লোক, ভণ্ড প্রতারক।
তারা হচ্ছে লোক, প্রতারক।
তারা মিশায় মিথ্যায় তারা একটা মাজার তৈরি করে, তারা মাজারের মানুষদেরকে আল্লাহর ভয় দেখে, রসুলের ভয় দেখে বিভিন্ন রকমভাবে তাদের কাছ থেকে টাকা লুণ্ঠন করে নেয়।
মাজার তৈরি করে তারা মাজারের আল্লাহর ভয় লুণ্ঠন করে নেই।
যে মাজারে টাকা দান করলে এই হবে সে হবে, জান্নাত পাওয়া যাবে, সঠিক রাস্তা পাওয়া যাবে, এখানে যা দান করবে আল্লাহ পাক ভবিষ্যৎ ফয়সালা করে দিবেন।
মাজারে টাকা দান জান্নাত পাওয়া যাবে, রাস্তা পাওয়া যাবে, যা দান করবে ভবিষ্যৎ ফয়সালা করে দিবেন।
আজকে দেখেন বাংলাদেশে যত মাজার আছে, যে মাজারগুলোতে যারা থাকে, যারা সাগরিদ থাকে, দেখেন এদের দেশের বাড়িতে তারা কোটি কোটি টাকার পাহাড় করেছে, অথচ তাদের পোশাকগুলো ছিঁড়া ফাটা এবং তারা ভিক্ষুকের মতো মানুষের কাছে হাত পাতায়।
বাংলাদেশে যত মাজার আছে, মাজারগুলোতে থাকে দেশে টাকার পাহাড় করেছে, পোশাক ভিক্ষুকের হাত লোকগুলো তারা চায় না প্রতিষ্ঠিত।
এই লোকগুলো তারা চায় না যে ইসলাম প্রতিষ্ঠিত হোক। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, আমাদের মাজারের এই খাওয়া দাওয়া, আমাদের ক্ষমতা, আমাদের টাকা মসনদ এগুলো ধ্বংস হয়ে যাবে।
মাজারের খাওয়া
এই জন্য এই শ্রেণীর মানুষেরা তারা ইসলামকে বাধা দিয়েছেন, ইসলাম যেন প্রতিষ্ঠিত না হয়।
ধ্বংস হয়ে যাবে। মানুষেরা বাধা দিয়েছে,
এই তিন শ্রেণীর মানুষ ইসলামকে বাধা দিয়েছেন।
তিন শ্রেণীর মানুষ।
সুতরাং ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছেন যে তোমরা আনাকুমুদ্দিন, তোমরা আমার দিনকে প্রতিষ্ঠিত করো।
সুতরাং ইসলাম আদেশ
এটি ঘোষণা।
এটি।